নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাড়ির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোণ সম্বন্ধে, সেটি হচ্ছে IshanKon. তা আপনারা অনেকেই জানেন যে IshanKon হচ্ছে সেই দিক যেখানে এসে উত্তর এবং পূর্ব দিক মিলিত হয়। তা আমাদের বাস্তুশাস্ত্র অনুসারে এই দিকের যে বিস্তৃতি সেটা হচ্ছে ত্রিশ ডিগ্রি পর্যন্ত অঞ্চল, এবং এই দিকের যিনি গ্রহ অধিপতি হিসেবে স্বীকৃত তিনি হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আবার এই দিকের যিনি দেবতা হিসেবে স্বীকৃত তিনি হচ্ছেন স্বয়ং শিব বা রুদ্র। তো এই IshanKon আমরা অনেকেই জানি সেটি হচ্ছে ঈশ্বরের দিক, আধ্যাত্মিক অনুভূতির কেন্দ্র, সৃষ্টির দিক, আমাদের বংশ বৃদ্ধির দিক এই IshanKon. তা IshanKon যদি অশুভ হয়ে যায় তবে আমাদের বাড়িতে কি কি সমস্যা হতে পারে আজ মূলত আমরা সে কথাই বলবো। তা আমাদের বাড়ির যে জমির ঢাল, সেই ঢাল কিন্তু ঈশান কোণের দিকে একটু নিচু হওয়া প্রয়োজন, যাতে আমাদের বাড়ির বৃষ্টির জল এই IshanKon দিয়ে বেরিয়ে যেতে পারে। এমনকি যদি বাড়িতে ছাদও থাকে, সেই ছাদের ঢাল যদি সম্ভব হয় ঈশান কোণে নিচু হওয়া প্রয়োজন। তো যাই হোক, যদি ঈশান কোণে সেই জমির ঢাল নিচু না হয় বরং উঁচু হয়, তবে কিন্তু একটা বাস্তুদোষ তৈরি হয়ে যায় এবং তাতে আমাদের যা হয় তা আমাদের আর্থিক যে শক্তি বা আর্থিক যে সৌভাগ্য সেটা কিন্তু নষ্ট হতে শুরু করে। বাড়ির সদস্যদের স্বাস্থ্য ভালো থাকে না এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাড়ির পুরুষদের উপর মূলত এই ক্ষেত্রে একটা অশুভ শক্তিও ক্রিয়া করে বলে আমাদের বাস্তুশাস্ত্রে কিন্তু বলা হয়েছে। তা এই IshanKon কিন্তু একটু ফাঁকা এবং খোলামেলা হওয়া প্রয়োজন বলে বাস্তুশাস্ত্র কিন্তু বলে, কারণ এই দিক থেকেই অর্থাৎ ঈশান কোণ থেকেই কিন্তু পজিটিভ এনার্জি আমাদের বাড়িতে এসে ঢোকে। তা যদি ফাঁকা কিংবা খোলামেলা না হয় তবে সেই পজিটিভ এনার্জি ঢোকার ক্ষেত্রে কিন্তু বাধার পরিবেশ সৃষ্টি হয়। তা এবার আমরা বলি যে আমাদের বাড়িতে যদি টয়লেট কিংবা সেপটিক ট্যাঙ্ক এই ঈশান কোণে থাকে তবে কি হয়। তা আমরা অনেকেই জানি যে ঈশান কোণে টয়লেট কিংবা সেপটিক ট্যাঙ্ক রাখতে নেই, এটা অশুভ। বাস্তুশাস্ত্র কিন্তু এক্ষেত্রে স্পষ্ট বলেছে যে টয়লেট কিংবা সেপটিক ট্যাঙ্ক যদি ঈশান কোণে থাকে তবে কিন্তু মহা অশুভ যোগ তৈরি হয়। তাই এক্ষেত্রে প্রথমেই আমাদের বাড়ির সদস্যদের মধ্যে কিন্তু একটা দূরত্ব তৈরি হয়ে যায় এবং আমাদের বাড়ির সদস্যদের সমাজে কিন্তু অপযশ তৈরি হয়, আমাদের মধ্যে মানসিক অবসাদ তৈরি হয়ে যায় যদি বাড়ির ঈশান কোণে সেপটিক ট্যাঙ্ক বা টয়লেট থাকে। এছাড়াও আত্মহননের মতো ঘটনার ইঙ্গিতও কিন্তু এই টয়লেট কিংবা সেপটিক ট্যাঙ্ক দিয়ে থাকে। তা কম বয়সীদের ক্ষেত্রে এর প্রভাব কিন্তু আরও মারাত্মক হয়। তাদের আয়ু এবং শিক্ষার ক্ষেত্রেও কিন্তু ভীষণ নেগেটিভ প্রভাব ফেলে এই সেপটিক ট্যাঙ্ক এবং টয়লেট। তা এই সেপটিক ট্যাঙ্ক বা টয়লেট সেখান থেকে অবশ্যই সরিয়ে ফেলা উচিত। টয়লেট সেখান থেকে সরিয়ে ফেলা খুব একটা কঠিন কাজ নয়, যদি জায়গা থাকে বাড়ির অন্যদিকে, সেটা অবশ্যই করা উচিত। তবে সেপটিক ট্যাঙ্কের ক্ষেত্রে আমাদের কিন্তু মনে রাখতে হবে যে এই সেপটিক ট্যাঙ্ক একেবারে পরিষ্কার করে ফেলা উচিত। তারপর সেখানে সেই সেপটিক ট্যাঙ্কে বালি কিংবা মাটি দিয়ে সেই সেপটিক ট্যাঙ্ক ভরাট করে ফেলা উচিত। এক্ষেত্রে আরও মনে রাখতে হবে যে কোনো ধরনের রেমেডি কিন্তু এই সেপটিক ট্যাঙ্ক বা টয়লেট যদি ঈশান কোণে থাকে তবে কিন্তু কাজ হয় না। সেই সেপটিক ট্যাঙ্ক বা টয়লেট সেখান থেকে এই ঈশান কোণ থেকে সরিয়ে ফেলাই হচ্ছে বাস্তুসম্মত কাজ। আচ্ছা, এবার আমরা বলি যে আমাদের বাড়ির যে মাস্টার বেডরুম, সে বেডরুম যদি আমরা ঈশান কোণে করি তবে কি হয়? বাস্তুশাস্ত্র অনুযায়ী কিন্তু ঈশান কোণে মাস্টার বেডরুম করা যায় না। যদি তারপরেও সেই মাস্টার বেডরুম ঈশান কোণে হয় তবে কিন্তু আমাদের দাম্পত্য কলহ বেড়ে যায়। শুধু তাই নয়, সৌভাগ্যের পরিবর্তে দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানানো হয় যদি মাস্টার বেডরুম এই ঈশান কোণে থাকে। এবং অন্যান্য দিকে যদি বাড়ির আমরা শয়নকক্ষ তৈরি করি মাস্টার বেডরুম, তবেও কিন্তু মনে রাখতে হবে যে ঈশান কোণটি সেই ঘরের যতটা সম্ভব ফাঁকা হওয়া কিন্তু প্রয়োজন। এটাই বাস্তুসম্মত কাজ। তাই ঈশান কোণে কিন্তু শুধুমাত্র মাস্টার বেডরুমই নয়, যে কোনো প্রকার শয়নকক্ষ তৈরি করাই কিন্তু বাস্তুশাস্ত্র মতে শুভ নয়। আসলে এই জায়গাটা হচ্ছে আমাদের পূজা পাঠ কিংবা আধ্যাত্মিক অনুভূতির কেন্দ্র। তাই যে কোনো প্রকার শয়নকক্ষ থেকেই আমাদের কিন্তু বিরত থাকা উচিত। তারপরেও যদি কোনো প্রকার শয়নকক্ষ সেখানে তৈরি হয় তবে তাতে কিন্তু আমাদের যিনি এই শয়নকক্ষে তিনি যিনি শোবেন বা যার শয়নকক্ষ, তার স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা আসে এবং বাড়িতেও অর্থহানির যোগ তৈরি হয়ে যায়। তা যাই হোক, অন্যান্য দিক থেকে যদি ঈশান কোণে জমির পরিমাণ কম হয় তবে সেটাও কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে শুভ নয়। এতে মূলত সমস্যা আসে আমাদের পরবর্তী প্রজন্মের উপর, অর্থাৎ আমাদের সন্তানদের উপর। এক্ষেত্রে সন্তানহীনতার পরিবেশ তৈরি হয়ে যায়। শুধু তাই নয়, বলা হয় এক্ষেত্রে যদি সন্তান জন্মেও তবে সেই সন্তানের শারীরিক ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যা তৈরি হয়। তা ঈশান কোণের যে জমি, সেই জমি কিন্তু ভেতরে ঢুকে থাকা ভালো নয়, বরং একটু বাইরে এগিয়ে থাকা সেটা ভালো। তারপরেও যদি আমাদের ঈশান কোণের যে জমি, সে জমি কোনোভাবে কাটা হয়, তবে তাতে কিন্তু আমাদের অর্থহানির যোগ বাড়ে, আমাদের শারীরিক রোগ ভোগ বেড়ে যায়। শত চেষ্টা করেও যেন আমাদের বাড়ির আর্থিক সমৃদ্ধি আর তৈরি হয়ে ওঠে না। এছাড়া আমাদের বাড়ির যে ঈশান কোণে যে প্রাচীর থাকে, দেওয়াল, বাইরের দেওয়াল, সেই দেওয়াল যদি অন্যান্য দিকের চেয়ে উঁচু হয় বেশি, তবে কিন্তু আমাদের বাড়িতে পজিটিভ এনার্জি ঢোকার ক্ষেত্রেও সমস্যা তৈরি হয়ে যায়। সন্তানদের শিক্ষাক্ষেত্রেও এই ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়। তা আমাদের এই ঈশান কোণে রান্নাঘর করাও কিন্তু শুভ নয়, এটা অবশ্য আমরা অনেকেই জানি। তো তাতে বাস্তুশাস্ত্র যা বলে, এই দিকে যদি রান্নাঘর হয় তবে যে অশুভতা হয় সেটা হচ্ছে মূলত আমাদের অর্থহানির যোগ তৈরি হয়, দুর্ভাগ্য আসে আমাদের বাড়িতে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমাদের বাড়িতে যে পজিটিভ এনার্জি থাকে সেই পজিটিভ এনার্জিও কমতে শুরু করে। ঈশান কোণে কিন্তু কোনো ইলেকট্রিক পাওয়ার হাউস বা জেনারেটর ইত্যাদি সেখানে রাখতে নেই। যদি রাখা হয় তবে সেটাও কিন্তু আমাদের স্বাস্থ্য এবং অর্থের ক্ষেত্রে অশুভতা তৈরি করে। তা এই IshanKon যেহেতু আমাদের গুরুর জায়গা, আমাদের সৌভাগ্য সমৃদ্ধির জায়গা, তাই সেখানে কিন্তু ভুল করেও কখনো জুতা রাখার ব্যবস্থা করতে নেই। যদি আমাদের বাড়িতে জুতা রাখার ব্যবস্থা এই ঈশান কোণে কখনো ভুলক্রমেও তৈরি হয়ে যায়, তবে কিন্তু আমাদের সেই সৌভাগ্য বা সমৃদ্ধির ক্ষেত্রে ভীষণ নেতিবাচক প্রভাব তা ফেলে। তার সব মিলিয়ে IshanKon যদি অশুভ হয় তবে আমাদের বাড়িতে মূলত কম বয়সীদের আয়ু, আমাদের বাড়ির শ্রীবৃদ্ধি, আমাদের পড়াশোনা এবং জীবনযাপনের শুভ কৌশলের উপর তা আঘাত হানে, তা আমাদের ক্ষেত্রে অশুভতার সৃষ্টি করে। তা মনে রাখতে হবে, ঈশান কোণে আমরা যাই রাখি না কেন তার তরঙ্গ বা তার ওয়েভ কিন্তু আমাদের পুরো বাড়িময় ছড়িয়ে পড়ে। তা সেজন্যেই বাস্তুশাস্ত্র কিন্তু এই ঈশান কোণে আমাদের পূজার ঘর তৈরি করার কথা বলেছে, যা আমাদের মনে শান্তি এনে দেয়। আমাদের আধ্যাত্মিক অনুভূতির কেন্দ্র হওয়া উচিত তাই এই IshanKon. তো যাই হোক, আজ IshanKon সম্বন্ধে আমরা কথা বললাম। মূলত IshanKon অশুভ হলে আমাদের কি কি সমস্যা হতে পারে সে সম্বন্ধে আজ কথা বললাম। তা আমাদের এই কথা আজ এখানেই আমরা শেষ করছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আমাদের আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।